এই যে দেখেন বন্ধু, কত বড় বড় একটা আম। এই যে দেখেন, বিশাল বড় বড় আম একটা। এই যে দেখেন, ছোট ছোট গাছ। এই যে দেখেন, ছোট ছোট গাছ, আম হয়েছে কি কায়দায় দেখেন। কি সুন্দর আম গাছ, কত বড় আম দেখেন ভাই, বিশাল বড়, বিশাল বিশাল একটা সাইজ, মাথা নষ্ট করা আম। একটা বাগান, যদিও এটা হলো আমার বোনের বাগান। অনেকদিন পর আসলাম কুয়াকাটা তার বাড়ি, তাই এসেই বাগানটায় ঢুকলাম। এখানে প্রতি বছর বিভিন্ন ধরনের ফল, সুন্দর সুন্দর প্রচুর আম হয়, ভালো লাগে। আমি যে সময় আসি এখানে আসি বাগানে, তো আজকে আস্তে আস্তে রাত হয়ে গেছে, এখানে বাগানে আসছি। ভালো একটা চিনে না, যত ফল গাছ সব আছে এখানে। বাগানে আপনার সব ধরনের ফল গাছ আছে। এটা হলো জাম্বুরা গাছ, এটা হলো জাম্বুরা গাছ, এটা হলো বড়ই গাছ। পোকে খাইছে গাছগুলা, কলম করার তো এগুলো আসলে মানে সব ধরনের ফল গাছ এখানে আছে। এই হলো কমলা গাছ, কমলা হয়েছে যদিও, দেখাইতেছি আপনাদেরকে। যাচ্ছে তো। এই হলো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ।
এই হলো চালতা গাছ, আরও আছে কমলা গাছ, কলা গাছ, এই হলো লেবু গাছ, লেবু আছে। মালটা, দেশি মালটা, মালটা গাছে দেখছেন ভালোই সব ফল পাকড়। এটা হলো আমড়া গাছ, এটা আমড়া গাছ। এই হলো, এটা হলো জলপাই গাছ, জলপাই গাছ। মোটামুটি সব ধরনের ফল গাছ এখানে আছে। ভালো থাকবেন বন্ধুরা সবাই। আসলে আমার তো আসা হয় না এখানে, আস্তে আস্তে রাত হয়ে গেছে, এই কারণে ভিডিওটা রাতে করলাম, সবাইকে দেখালাম। এটা হলো কুয়াকাটা আলিপুর ওভারব্রিজের পাশে আমার বোনের বাসা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।